ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়েছে। কি বলে? বলে সাধারণ যদি দুনিয়ার মধ্যে যদি মা বাবা একজন সন্তানের পিছনে নিজের কিছু সময় ব্যয় করে, নিজের কিছু অর্থ ব্যয় করে, ওই সন্তান যখন মা বাবার কথাগুলোকে অবাধ্য করে চলে, তখন ওই মা বাবা পর্যন্ত নিজের পাড়া প্রতিবেশীর কাছে বলে বলে নিজের কষ্টগুলাকে প্রকাশ করে যে এই সন্তানের জন্য আমি নিজে ভালো কাপড় পরিধান করাই করে নাই, আমি এই সন্তানকে উত্তম পোশাক পরিধান করিয়েছি, আমি নিজে ভালো না খানা না খাইয়া এই সন্তানকে খাওয়াইছি, আজকে এই সন্তান আমার কথা ভুলে গেছে, আজকে আমাকে মা বলে পরিচয় দেয় না। এই কষ্টগুলা মা বাবা অন্যের কাছে বলে না, বলে কিনা? দুনিয়ার মধ্যে এমন কোন ব্যক্তি নাই যে নিঃস্বার্থে আপনাকে ভালোবাসবে। মায়ের ভালোবাসার মধ্যে স্বার্থ নিহিত, মায়ের ভালোবাসার মধ্যে স্বার্থ লুকিয়ে আছে। যদি কোনো ব্যক্তি একজন ব্যক্তির পিছনে নিঃস্বার্থে কাজ করে, ওই ব্যক্তিটা যদি যার পিছনে কাজ করা হয়েছে ওই ব্যক্তিটা যদি কাজ করানোওয়ালাকে বলে যায়, তাহলে ওই ব্যক্তি কাউকে বলবে না। কেন? সে তো নিঃস্বার্থে কাজ করছে। বলে যে দুনিয়ার মধ্যে যদি নিঃস্বার্থ ভালোবাসা থাকে তাহলে সেটা মায়ের। আমি বলবো সেটাও মায়ের নাই, সেটা এক পাকে জাতের কসম। ওই পাকে জাতের ভালোবাসাই সবচাইতে খালেস, যেটার মধ্যে কোনো স্বার্থ নিহিত নাই। আজ পর্যন্ত আমি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলোকে লঙ্ঘন করে চলতেছি, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাকে এক লোকমা খানা বন্ধ করে দিয়েছে? কি বলেন, দিয়েছেন? যদি মায়ের ভালোবাসাটা নিঃস্বার্থ হইত, বাবার ভালোবাসাটা নিঃস্বার্থ হইত, অনেক সময় যখন সন্তান মা বাবার কথাগুলোকে লঙ্ঘন করে চলে, তখন ওই মা পর্যন্ত তাকে ধমক দেয়, তোমার ঘরে আসা বন্ধ। বলে কিনা? আজকে দুপুরবেলা তোমার খানা বন্ধ। বাবা ধমক দিয়ে ঘর থেকে বের করে দেয়। কি বলেন, দেয় কিনা? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে যে জীবন দিয়েছেন, যে শক্তি দিয়েছেন, যে ব্রেন দিয়েছেন, ওইগুলোকে খরচ করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে গাফিল হইয়া গুনার মধ্যে লিপ্ত। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমার রিজিক বন্ধ করেছে? কি বলেন, বন্ধ করছে? আল্লামা জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন আমি জঙ্গল দিয়ে হাঁটতেছি, ঘটনাটা বলার উদ্দেশ্য এটাই যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলোকে লঙ্ঘন করে চলি, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ছাড়েন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসাটা পিওর, নিঃস্বার্থ ভালোবাসা। আমি যেটা বুঝাইতে চাইছি, দুনিয়ার মধ্যে যদি নিঃস্বার্থ ভালোবাসা করনেওয়ালা, ভালোবাসনেওয়ালা যদি থাকে, একমাত্র ওই পাকে যার হাতে আমাদের সমস্ত মানুষের জীবন, যার হাতের মধ্যে আমাদের সমস্ত সৃষ্টিকুলের জীবন, ওই ব্যক্তি আমাকে আপনাকে নিঃস্বার্থ ভালোবাসে। এটাই আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি জঙ্গল দিয়ে যাইতেছিলেন, প্রতিমধ্যে দেখলেন একটা বিষধর বিচ্ছু অতিক্রম করতেছে। আল্লাহর ওলি দেখলেন এই বিচ্ছুর চলাটা স্বাভাবিক না অস্বাভাবিক। তার অন্তরে কৌতূহল জাগলো। সাধারণত অস্বাভাবিক জিনিস দেখলে অন্তরে একটু কৌতূহল জাগে, কি হইতে পারে এখানে। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি অনুধাবন করার জন্য ওই বিচ্ছুর পিছনে পিছনে চলতেছে। ওই বিচ্ছুটা অতি দ্রুত বেগে বন অতিক্রম করতেছেন। প্রতিমধ্যে একটা সমুদ্র পড়ল। সমুদ্রের তলদেশ থেকে একটা প্রাণী ভেসে উঠল। ওই বিচ্ছুটা দ্রুত বেগে ওই প্রাণীটার উপর উঠল। পানিটা অনেক দ্রুত বেগে তাকে নদী অতিক্রম করে দিল। আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি অবলোকন করার জন্য একটা নৌকা ভাড়া করলেন। নৌকা দিয়ে আল্লাহর ওলি সমুদ্র ওই পারে গেলেন। যাওয়ার পরে ওই বিচ্ছুটা ওই প্রাণী থেকে উঠে আবার জঙ্গলের দিকে, গভীর জঙ্গলের দিকে দৌড়ানো শুরু করে দিয়েছেন। ওই আল্লাহর ওলি অবলোকন করার জন্য, মূল উদ্ঘাটন করার জন্য ওই বিচ্ছুর পিছনে পিছনে যাইতেছিলেন। ওই বিচ্ছুটা অনেক দ্রুত বেগে গিয়ে দেখলেন একটা যুবক মাতাল অবস্থায় শুয়ে আছেন, নেশাগ্রস্ত হইয়া মাতাল অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমগুলোকে লঙ্ঘন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত হুকুমগুলো ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে মদ পান করে মাতাল অবস্থা, বেহুশ অবস্থা শুয়ে আছে। ওই যুবকের মাথার সামনে একটা বিষধর সাপ ফন তুলে ধরে দাঁড়িয়ে আছে, এই সবল করবে। ওই বিচ্ছুটা অনেক দ্রুত বেগে গিয়ে ওই সাপের মাথা এক কামড় মারে, এক কামড়ের সাথে সাথে বিষধর সাপটা শুয়ে পড়ে যায়, মারা যায়। আর ওই যুবক মাতাল অবস্থা শুয়ে আছে।
তখন আল্লাহর ওলি জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করতেছে, যে যুবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ থেকে বের হয়ে গুনার মধ্যে নিমজ্জিত, নিজেকে গুনার অন্ধকারের মধ্যে আচ্ছাদিত করে রেখেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গুনাহগার যুবককে পর্যন্ত এই বিষধর সাপের কাছে ছেড়ে দেন নাই। ওই কঠিন বিপদের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাঁচিয়েছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ডেকে ডেকে বলতেছে, ওই বান্দা, আমি তোমাকে হায়াত দিয়েছি, তুমি আমার এই তোমার এই মূল্যবান হায়াতটাকে আমার কাজে লাগাও। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার ওই দিনকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ইলাল্লাহ, যেই দিন তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রত্যাবর্তন করবে, তোমরা ওই দিনকে ভয় করো, ওই হাসরের দিনকে ভয় করো, যে হাসরের দিন এমন বিভীষিকাময় হবে, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান বাবাকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না। তুমি ওই দিনকে ভয় করো। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আজকে তুমি যেটা অর্জন করতেছিল, যে গুনার মধ্যে তুমি নিজেকে নিমজ্জিত করে রেখেছ, সেটার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন তোমাকে দিবে। ওয়া হুম লা ইউযলামুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো উপর জুলুম করবেন না। আমার আপনার যদি ওই দিনকে ভয়, ওই দিনের কথা আমার আপনার অন্তরে আসে, তাহলে আমি আপনি গুনার মধ্যে নিজেকে কখনো নিমজ্জিত করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس। পাঁচটা জিনিস আসার আগে তুমি পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, বার্ধক্য আসার আগে আগে তোমার যৌবনের হেফাজত করো। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে পাঁচটা জিনিস আসার আগে আগে তোমাকে পাঁচটা জিনিসের হেফাজত করতে হবে। তার মধ্যে শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবকে যৌবনের যে শক্তি সেটাকে বার্ধক্য আসার আগে আগে মূল্যায়ন করো। কি বলেন? আপনারা যারা বৃদ্ধরা বসে রয়েছেন, একদিন আপনারা যুবক ছিলেন না? শক্তি অনেক ছিল না? অনেক পাহলোয়ান ছিলেন, কিন্তু আজকে দুই কদম তিন কদম হাঁটলে আমার আর পাওয়া চলে না। এখন আপনি যদি হাজারো চেষ্টা প্রচেষ্টা করেন, যৌবনকাল আর ফিরে আসবে ভাই? কি বলেন?